আপনার ভাইরে মাল দিমু এক শর্তে, যদি আপনি আমার ওস্তাদের সাথে রুমে যান।
আপুমনির রিয়াকশনটা দেখছেন, দেখে মনে হইতেছে আপুমনি এই অফারটা পাওয়ার পর আরো বেশি খুশি হয়েছে। আজকের ভিডিওতে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব টিকটক এক নেশাখোরের সাথে, যে নেশা করার জন্য তার বোনকে ডিং ডিলারের হাতে তুলে দেয়। তো দেরি না করে স্টার্ট the video. গল্পের শুরুতে দেখা যায় আমাদের টিকটকার নেশাখোর খোলা আকাশের নিচে বসে নেশা করতে আছে।
এত চালু মাল শেষ, আমার তো মাথা কাজ করতেছে না, এখন আমি মাল পামু কই?
নানির ফুটকি সই।
বন্ধু, তোর কাছে কিছু আছে?
না রে বন্ধু, আমার কাছে কিছু নাই।
পাশের ছেলেগুলো কত বলো, তার বন্ধু নেশা করতে আছে, অথচ তারা চেয়ে চেয়ে দেখতে আছে।
তোরা তাহলে থাক, দেখি আমি মাল ব্যবস্থা করতে পারি নাকি।
আচ্ছা ভাই যা। ওই যে আমাদের ভাইজান, উনি হচ্ছে এলাকার ডিলার।
পারভেজ, এলাকার ব্যবসা বাণিজ্য কেমন?
মাল তো ওস্তাদ সেই সেল হইতাছে।
বাহ, কি অসাধারণ, প্যান্ট শার্ট পইরা ইন কইরা বসে আছে ডাক ডিলার।
যে নূর পোলাটা আছে না, ওর কাছে তো বাকি টাকা পইরা আছে 1 লাখের উপরে।
কি কস?
ওরে ভাই, কি ডিলার রে, 1 লাখ টাকা তো মুদির দোকানও বাকি দেয় না। আসলে টিকটকার প্রতিবন্ধী তো, এদের দ্বারা সবই সম্ভব।
শুনছি ওর একটা বইন আছে, ও যদি টাকা না দিতে পারে তাহলে ওর বইনটারে কিন্তু।
ওস্তাদ, আমার তো মাথা কাজ করতেছে না।
তোর মাথা কাজ করবে কেমনে? তোর মাথায় তো গোবর ছাড়া গু ছাড়া আর কিছু নাই।
দুই পিস মাল দেন না, পরে টাকা দিয়ে দিমুনি।
হ ভাই, দুই পিস মাল ওর জাগা মতন বইরা দেন।
টাকা ছাড়া একটা মাল হইব না, বুঝস নাই? যা এখান থেকে যা।
আহারে বেচারা।
এমন কইরেন না, দুই পিস মাল দেন না, না খাইতে পারলে মইরা যামুগা ওস্তাদ।
দেখছেন অবস্থা, মানুষ ভাত না খাইতে পারলে কষ্ট থাকে, আর আমাদের টিকটক ভাই নাকি নেশা করতে পারলে মইরা যাবে।
দেখ বেটা যা।
এইটা আপনি কি করলেন? ওর এইভাবে হাতছাড়া করে দিলেন, হয়তো মনে হয় আর মাল নিতে আসবো না।
যে ভাইজানকে দেখতে আছেন উনি হচ্ছে ডিলারের ছেলে ফেলা, পা খাওয়ার জন্য ডিলারের পিছনে সারাদিন ঘুরে। এদের মূল কাজে হচ্ছে ডিলারকে শুধু পাম মারা।
তো আইবো, লগে ওর বইনেরও লই আইবো, বুঝস নাই?
ভাইতে দেখি আগের থেকে সব জানে।
ওস্তাদ, আপনি তো একটা মালই।
দেখছেন ভাই, বলছিলাম না এদের কামই হচ্ছে ডিলারের পাম মারা।
আপু।
যে দেখতে পাচ্ছেন আপুমনি, উনি হচ্ছেন আমাদের নেশাখোর টিকটকারের বোন। আমাদের ডিলার সাহেব এতক্ষণ এটাই খাওয়ার জন্য মুখ এরকম করতেছিল।
এখন আমার মাল খাইতে হইব, নয়তো মরে যামুগা।
বাবা মারা যাবার পরে যা জমিন ছিল ওডি বেচা তোরে দিছি।
হ্যাঁ, জমি বেচে দিছেন আর আপনার ভাই সব মাল খাইছে।
তুই কি তোর ভাইরে হারাইতে চাস? আমি না খাইতে পারলে তো মরেই যাবো।
ওরে বাবা, কি ঠেট দে ভাই, তুই মইরা যা, এটাই ভালো হবে।
নয়তো আমার সাথে চল, ওদেরকে যা বইলা আমাকে মাল নিয়ে দে।
আচ্ছা ঠিক আছে, তুই শান্ত হ, তোর সাথে আমি যাব।
বাহ, বাইরে বাকিতে মাল দিতে আসে না বলে বনে আসছে সুপারিশ করতে।
মানে কি বলবো, যাই হোক।
ভাই, দয়া করে এবারের মতো দেন, আমি পরে এসে টাকাটা দিয়ে যাবো।
ওরে কি অ্যাক্টিং রে, দেখা মনে হইতেছে আপামনি ভাইয়ের জন্য দোকানদারের কাছে দুইটা চকলেট বাকি চাইতে।
প্লিজ ভাই, দয়া করে এবারের মতো দেন, আমার ভাই না খাইলে মরা যাবে।
এরকম ভাই বাইচা থাকার থেকে মরা যায় অনেক ভালো।
দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আপনার ভাইরে মাল দিমু এক শর্তে, যদি আপনি আমার ওস্তাদের সাথে রুমে যান।
আফুমনির রিয়াকশনটা দেখছেন? দেখে মনে হইতেছে আফুমনি এই অফারটা পাওয়ার পর অনেক বেশি খুশি হয়েছে।
আপু, ওনারা যেই শর্ত দিছে তুই মাইনা নে।
দূর বেটা।
আচ্ছা ভাইয়া, আপনি আমার বাইরে দেন, আমি আপনার সাথে যাব।
কই যাবেন আফামনি? এটা কি হইল? এটা আসলে খুবই শিক্ষণীয় একটা ভিডিও। আপনার যদি এরকম টিকটক নেশাখোর ভাই থাকে তাহলে তাকে বলবেন টাকা শর্ট পড়ে, তাহলে তাকে বলবেন নিজের পিছন ভাড়া দিয়ে টাকা কামাই করে। ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালোবাসবেন।